জি ভাই, আল্লাহর বিধানে বা আল্লাহর সুন্নতে কোনো পরিবর্তন নাই।
আচ্ছা ঠিক আছে। এবার আমরা মদিনা বিশ্ববিদ্যালয়ের অত্যন্ত প্রখ্যাত একজন আ মানে আ আলেম, আ মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি করা এবং বাংলাদেশের কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়ে উনি ফিকাহ ডিপার্টমেন্টের অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রফেসর ডক্টর আবু বকর জাকারিয়া, ওনার বক্তব্যটা শুনি। সাথে আমরা আহমদুল্লাহর বক্তব্য শুনবো না, আগে এটা একটু শোনেন, হ্যাঁ? শোনেন।
কোরআনের নাসিখ মানসুখ আয়াতগুলোর উপরে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা কি, এবং এই নাসিখ মানসুখ আয়াতগুলো নিয়ে নাসিক নাস্তিকগণ।
ওনারা তো বেহুদা হাদিসে বিশ্বাসী।
আচ্ছা কি বললেন ভাই? কি বললেন? আবার বলেন।
আমি বলতেছি যে ওনারা হলো বেহুদা হাদিসে বিশ্বাসী।
উনারা হচ্ছে ইসলাম আপনার থেকে কম বুঝে নাকি?
মানে আ- আল্লাহ আল্লাহ নাজিল করছেন আহসানাল হাদিস, সর্বোত্তম হাদিস।
আপনার থেকে একটু কম বুঝে।
আর কিছু লোক অজ্ঞতাবশত মানুষকে, হ্যাঁ বলেন।
না, না, সে আপনাকে যেটা জিজ্ঞেস করছি ভাই, শামীম হাসান ভাই যেটা জিজ্ঞেস করছি সেটার উত্তর দেন। উনারা তো ইসলাম আপনার মতো এত ভালো বুঝে না। আ এত ভালো আরবিও মনে হয় ভালো বুঝে না আপনার মতো। কোরআনও ভালোভাবে পড়ে নাই আপনার মতো। হাদিসও ভালোভাবে পড়ে নাই আপনার মতো। তাফসীর, সিরাত কিছুই আপনার মতো ভালো পড়ে নাই। আপনার তো আপনি তো ভাই বিরাট পণ্ডিত ভাই। কয়টা বই লিখছেন একটু বলেন তো?
না শোনেন, এরা একজন আরেকজনকে কাফের বলে।
আপনাকে যেটা যেটা জিজ্ঞেস করছি সেটার উত্তর দেন।
এ- এ- এই যে আব্বাসী আজহারিকে কাফের বলে, দুইজনেরই কিন্তু সার্টিফিকেটের ধারে কাছে আমি না কিছুই না।
যে আপনি কয়টা
আমি মাদ্রাসা লাইনে পড়িও নাই।
আচ্ছা, আপনার আচ্ছা মাদ্রাসা লাইনে আপনি পড় আপনি আরবি আরবিতে কথা বলতে পারেন?
তো এই হিসাবে ইয়ে করলে হবে না।
একটু আরবিতে কথা বলেন তো আমাদের সাথে।
না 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 না, আমি আরবিতে কথা বলতে পারি না।
আচ্ছা এটাও পারেন না। ঠিক আছে, আপনি একটু বলেন তো যে আ কোরআন শব্দের মানে কি?
কোরআন হলো আহ পাঠ করা, পড়া,
আচ্ছা, আচ্ছা ঠিক আছে। ভালো
বুঝে বুঝে পড়া।
আবৃত্তি করা, বুঝে, বুঝে পড়া না, আবৃত্তি করা।
হ্যাঁ, আবৃত্তি করা, আবৃত্তি করা।
হ্যাঁ, রিসাইট। ঠিক আছে? ঠিক আছে। কাছাকাছি গেছেন, কাছাকাছি গেছেন, অসুবিধা নেই। কোন সূরার আগে বিসমিল্লাহ নাই একটু বলেন তো ভাই?
সূরা তাওবা।
আচ্ছা, কেন বিসমিল্লাহ নাই?
কেন বিসমিল্লাহ নাই এটা আমি সঠিক বলতে পারি না।
আ এটা তো বলা আছে।
খেয়াল মনে আসতেছে না।
মানে একদম পরিষ্কারভাবেই বলা আছে কেন বিসমিল্লাহ নাই। আপনি বলতে পারেন না। তার মানে তো আপনি তো আ ইসলামের সম্পর্কে তেমন কিছু জানেন না ভাই। তার মানে তো আপনার কোন জ্ঞানই নাই তো ভাই। এই এই আলেমকে গিয়ে জিজ্ঞেস করলে সে তো এক সেকেন্ডে এটার উত্তর দিয়ে দিবে। আপনি তো তাইলে আপনি যদি দাবি করেন যে আপনার বক্তব্য আ মানে আহমদুল্লাহ এবং আ জাকারিয়া সাহেবের বক্তব্যের থেকেও অথেন্টিক।
শোনেন, আমি সূরা আমি সূরা তাওবাতে কেন বিসমিল্লাহ নাই এটা জানি না, এর জন্য আমি নাস্তিক বা কাফের আমি অমুসলিম
আচ্ছা ইমাম ইমাম বুখারীর পুরা
দেখেন
হয়ে যাচ্ছি না।
নামটা বলেন।
ইয়ে ভাইয়া, শামীম ভাই, একটা একটা কথা শু- একটা কথা ছোট
ইমাম বুখারীর পুরা নামটা বলেন।
কিন্তু
একটা কথা শুনুন। দেখেন আহ, শামীম ভাই, একটা কথা, একটা ছোট কথা শুনুন। দেখেন আপনারা সহি আহ, ইসলাম বলতে কোনটা বোঝেন, এটার মধ্যে হাদিস আছে কি হাদিস নাই, এইটার বিষয়ে মানে আমাদের সাথে ডিসকাশন করাটা I mean, মানে এই বিষয়ে আমার আমার মনে হয় না আমাদের সাথে এই কথা বলা উচিত আপনাদের।
হ্যাঁ,
আপনাদের বলা উচিত আপনাদের নিজস্ব আলেমদের সাথে, আপনাদের নিজেদের ফিক্স করা উচিত যে সহি ইসলাম আসলে জিনিসটা কি। এখন যদি নাস্তিকদের লাইভে এসে আপনার বুঝাইতে হয়, মানে আপনার বলতে হয় যে ভাই এটা সহি ইসলাম না, এটা সহি ইসলাম,
সহিহ ইসলাম, আপনি যদি বেহুদা হাদিসের রেফারেন্স টেনে এই না বলেন, উল্টাপাল্টা লোকদের কথার রেফারেন্স না বলেন যে এটা
এই বে- বেহুদ হাদিস, হাদিস কি হুদা না,
কথা বলতে দাও।
সহিহ ইসলাম।
হাদিস কি হাদিস কি হুদা না বেহু- বেহুদা, এইটা কি নাস্তিকদের সাথে আলোচনা নাকি মুমিনদের নিজেদের মধ্যে আলোচনা?
মানে আ ফারাজ ভাই এক সেকেন্ড। ফারাজ ফারাজ ভাই।
ফারাজ ভাই এক সেকেন্ড, ফারাজ ভাই এক সেকেন্ড।
এরা এরা মুমিন হতে যাবে কেন?
এ শামীম ভাই এক সেকেন্ড, শামীম ভাই এক সেকেন্ড, এক সেকেন্ড। মানে এই অ্যা মানে মদিনা বিশ্ববিদ্যালয় থেকে ইসলামের একটা বিষয়ের উপরে পিএইচডি করা ব্যক্তি হচ্ছে বেহুদা। আর আমাদের শামীম সাহেব যে আরবি ঠিকমতো প পড়তে পারে না। বাংলাদেশের কোন একটা জায়গা থেকে কোন দিন মাদ্রাসাতেও যায় নাই। উনি হচ্ছেন হুদা আর এরা হচ্ছে বেহুদা। ভাই মানে ওনাদের কি কোন আক্কেল জ্ঞানও নাই যে ইসলামের রেফারেন্স হিসেবে কার বক্তব্য বা কার বই যে এই যে যার চ যার ভিডিও চালাচ্ছি তার একটা তাফসীর গ্রন্থ আছে যে একটা তাফসীর গ্রন্থ লিখছে যেটা সৌদি সরকার দ্বারা সত্যায়িত এবং সৌদি সরকার যেটাকে অর্থায়ন করে সেই স সেই তাফসীর গ্রন্থটা সারা পৃথিবীতে ব দিয়েছে, সারা পৃথিবীতে বিনামূল্যে বিতরণ করে। উন এদের কথা হচ্ছে বেহুদা কথা। আর আমাদের শামীম সাহেব উনি হচ্ছেন গিয়ে হুদা কথা। এইগুলার মানে কি আমি বুঝি না ভাই। মানে এদের কি মাথায় কিছু নাই যে কা একাডে একটা একাডেমিক আলোচনাতে আ নিজস্ব মনগড়া ব্যাখ্যা দেয়া যায় না। অথেন্টিক কোন রেফারেন্স আনতে হয়। অথেন্টিক কোন আলে কোন একজন বিশেষজ্ঞ এই বিষয়ের উপর বিশেষজ্ঞের কথা বক্তব্য আনতে হয়। এইটুক সেন্স কি ওনাদের ভিতরে নাই? এইটুক বুদ্ধি কি ওনাদের ভিতরে হয় না? ওনারা একটা ইউনিভার্সিটিতে পড়ে কিভাবে ভাই? একটা মাস্টার্স প্রোগ্রামে
কিন্তু ধরেন ধরেন আসিফ ধরেন আসিফ ভাই যে তাদের আলেমরা এরকম অন্যান্য ধরেন একজন সায়েন্টিস্টের মতো বা একজন ফিলোসোফারের মতো বা একজন ডাক্তারের মতো ওরকম <clears throat> তাদের একাডেমিয়াটা ওরকম না। তাদের একাডেমিয়াটার মধ্যে আলেম তালেম থেকে শুরু করে যে কেউ ভুলভাল মিথ্যা কথা এসে এসে বলতে পারে। এই জন্য শামীম হাসান বলতেছে এ- এ যেহেতু আলেম বা ইসলামপন্থী আলেম এবং আম- তাদের একাডেমিয়াটা স্ট্রং না, সেহেতু সে ভুলভাল মিথ্যা কথা বলতে পারে। বাট এরা যদি হয়ে থাকে <clears throat> তারা ভুলভাল মিথ্যা কথা বলে থাকে যদি তাদের আলেম, তাহলে কি শামীম শামীম হাসানের এটা উচিত না যে তারা নিজেরা নিজেরা ডিসকাস করে বের করবে যে কোন কোন হাদিস বেহুদা আর কোন কোন হাদিস হুদা? এটা কি তাদের নিজেদের ডিসকাশন না, নাকি এটা নাস্তিকদের সাথে করা ডিসকাশন? কোনটা আছে ভাই?
অবশ্যই সেটা তারা অ্যা অ্যা শামীম হাসান ভাই আপনার কথা আ আ আপনার কথা শুনতে বে খুব একটা আগ্রহ পাচ্ছি না ভাই।
আচ্ছা আসিফ মহিউদ্দীন ভাই, আমি একটু বলি, এই এই যে বেহুদা।
একটু মিউট ক থাকেন। ফারাজ ভাই এই যে মানে তাহলে তো তাদের উচিত যে এই মানে গুতাগুতি এদের সাথে গিয়ে করা। এই হুজুরকে গিয়ে বলা যে তুই ব্যাটা বেহুদা হাদিস বলস কেন? তুই আজকে থেকে আর বেহুদা হাদিস বলবি না।
Exactly my point. Exactly my point. হ্যাঁ, এক্স্যাক্টলি my point.
তাই না? এই মানে So শুধু এদের কাছে গেলেও হবে না। সৌদি আরবের গ্র্যান্ড মুফতির কাছে গিয়ে তারে কানে ধরে বুঝাইতে হবে। বা হালার পুত তুই বেহুদা হাদিস ব প পড়স, তুই কি বুঝোস?
যে তুই এত বড় মুফতি, তুই এটা বুঝোস না যে তুই যে হাদিস বিশ্বাস করিস সেটা কোরআনের সাথে আহ, বিপরীত।
তুই কিছুই বুঝোস না।
আরে ভাই, মোহাম্মদ মোহাম্মদ যখন আয়েশার সাথে, সরি কি জানি ওর নাম, ওই আহ, তার যৌনদাসী যৌনদাসীর নাম যেন কি আসলে ভাই, যার সাথে সেক্স করতে যায় ধরা গেছিল, মারিয়া কিপ্তা।
মারিয়া কিবতিয়া, মারিয়া কিবতিয়া।
তো যখন নিজের উপর হারাম করে নিল, আবার তো ভাই সেটা ওই হাদিস দ্বারা, মানে হাদিস না সুন্দর মতো আবার সেই মারিয়া কিপ্তার কাছে গেল, কোরআনের আয়াত দ্বারা যেটা ইয়ে করলো, ঠিক আছে ভাই, যেটা কোরআনের আয়াত দ্বারা রহিত করলো সেটাকে আহ, প- হারাম করে নিল নিজের উপর, সেটাকে আবার আ হাদিস দ্বারা আ সার্টিফাই করে তার কাছে গেল।
না, না, না। এই এখানে সেটা না।
তো ভাই
এখানে এখানে ব্যাপারটা এরকম না ফারাজ ভাই। যাই হোক আপনার মূল পয়েন্ট ঠিক আছে কিন্তু ঘটনাটা আপনি একটু উল্টায় বলতেছেন আরকি।
আচ্ছা আসিফ ভাই, ও- ওনার সম্পর্কে আমি এক মিনিট বলি।
আ আ শামীম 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 হাসান ভাই আপনার সাথে ক- মা হোসেন ভাই আপনার আপনি একটু ধৈর্য ধরেন, হ্যাঁ? আপনার সাথে কথা বলব, একটু ধৈর্য ধরেন।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা ঠিক আছে।
আ ফ- ফারাজ ভাই ব- ফারাজ ভাই শেষ করেন।
তো আ ইসে তো দেখা যায় বা এই মা ব- কোরআন মানে ইসলামের বিভিন্ন সেন্স এ তো দেখা যায় যে হা- হাদিস দ্বারা কোরআনের আয়াতকে ইয়ে করা হয়। আ হাদিস দ্বারা কোরআনের আয়াতকে টপকায় ফেলা হয়। এরকম তো ব- বেশ কয়েকটা জায়গায় দেখা যায়। আ এরকম এটা তো ভাই মানে দুই এক দুই এক টা এরকম ইয়ে এরকম দুই এক টা যদি বা রেফারেন্স যদি দুই এক টাও হয় তারপরেও তো এই জিনিসটা এভিডেন্ট যে আ ইসলামের অনেক ক্ষেত্রে হাদিসের থেকে কো- মানে কোরআনের আয়াত থেকে হাদিসের মূল্যটা বেশি।
হুম, হুম। আচ্ছা ফারাজ ভাই আমি ওনার উনি যেহেতু আমাদের সাথে আসছে কথা বলতে এবং অ- ভদ্রভাবে কথা বলছে।
এটা তো বানাইছে।
উনাকে আমি এক কয়েকটা প্রশ্ন একটু করি। দেখি যে উনি উত্তর দিতে পারে কিনা। আ বা শামীম হাসান ভাই হোসেন ভাই আপনার পয়েন্ট আমরা বুঝতে পেরেছি। আপনি একজন সম্ভবত আহলে কোরআন টাইপের কিছু হবেন। আপনাকে একটা জিনিস জিজ্ঞেস করি হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
আমি মুসলিম।
সেটাও সেটা বলার দরকার নেই। মুসলিম তো অবশ্যই। সবাই নিজেকে মুসলিমই মানে এদের ভিতরে সবাই মুসলিমই দাবি করে কিন্তু কামড়া-কামড়ি করে।
আহলে কোরআনরা নিজেরা মুসলিমই বলেন ভাই।
না, না, একেক জন একেক দলে চলে যায়।
তো এটা তো নতুন কি আর?
কিন্তু
হ্যাঁ, ঠিক আছে। সেটা ঠিক আছে, সেটা ঠিক আছে। আপনাকে আমার জিজ্ঞাসা জিজ্ঞাসাটা হচ্ছে যে আপনি তো চার টা মাযহাবের বড়, বড় মাযহাবের কথা জানেন।
নিজেকে সবসময় মুসলিম হিসেবে পরিচয় দিই।
অনেকগুলা মাযহাব আছে।
<clears throat>
চার টা বড়, বড় মাযহাব আছে। কি, কি নাম বলতে পারেন ভাই?
হ্যাঁ, বলতে পারবো।
বলেন তো হা- হানাফি মাযহাব, ইয়া মালিকি মাযহাব, শাফি মাযহাব এবং হাম্বলি হ্যাঁ।
হানাফি, মালিকি, হাম্বলি তারপরে শাফিঈ।
এই চার মাযহাব চার মাযহাব তো আ ইসলামী আইনশাস্ত্র তৈরি করছে। ফিকাহ যেটাকে বলা হয়। সেটা আইনশাস্ত্র তৈরি করছে, তাই না?
হুম, <unintelligible> হুম।
ফিকাহ প্রণয়ন করছে। এই ফিকাহগুলা প্রণয়নের সময় তো তা- তারা বিভিন্ন কোরআন এবং হাদিস থেকে বিভিন্ন জিনিসপত্র নিয়ে ইসলামী আইন এবং ইসলামী শরীয়ত, ইসলামী খেলাফত শাসনামলটা পুরাপুরি চলছে হচ্ছে পুরাপুরি না কিন্তু মেক্সিমাম সময় চলছে হচ্ছে কি এই আ চা বিশেষ করে চার মাযহাবের আ তৈরি করা আইন দিয়ে নাকি?
হ্যাঁ, এ- এ- চার মাযহাবের আ তৈরি করা বিধান দিয়ে মোটামুটি চলছে।
আচ্ছা। এ- আপনি বাড়তি কথা বইলেন না, হ্যাঁ? যেটা জিজ্ঞেস করতেছি শুধু সেটার উত্তর দিয়েন। তাহলে এই যে সাড়ে চৌদ্দশ বছর ধরে ইসলামী শরীয়তের যে আইন, খিলাফতের যে আইন, আ ইসলামী আ শাসনতন্ত্রের যে আইন, এই আইনগুলা চলছে কোরআন এবং হাদিসের উপর ভিত্তি করে, তাই না? ওইটা আপনি ওইটা আপনি মানেন কি মানেন না ওইটা আপনি মা ওইটা আপনি মানেন কি মানেন না ওইটা আপনি মানেন কি মানেন না সেটা তো আপনাকে জিজ্ঞেস করি নাই।
আ কুরআন থেকে হাদিসকে প্রাধান্য দিচ্ছে বেশি। মেক্সিমাম মানুষ।
আপনাকে জিজ্ঞেস করেছি যে সাড়ে চৌদ্দশ বছর ধরে তো ইমাম আবু হানিফা, ইমাম মাল- মালেক, ইমাম শাফি, ইমাম আহমদ ইবনে হাম্বল এরা চার জনই তো কোরআন হাদিসের উপর ভিত্তি করে বিভিন্ন আইন-কানুন প্রণয়ন করছে, তাই না? এবং তাদের যে ছাত্ররা ছিল তারাও তো কোরআন এবং হাদিসকে মান্য করে এই ক- আইনগুলা তৈরি করছে নাকি?
হ্যাঁ করছে, তারা হাদিসকে প্রাধান্য দিছে বেশি কোরআন থেকে।
এরা এরা তো এরা তো সবাই হ্যাঁ, হ্যাঁ, এরা তো সবাই বেহুদা আ ইমাম। ইসলামের বেহুদা ইমাম। চার ইমাম, চার মাযহাবের চার ইমামই হচ্ছে বেহুদা ইমাম।
না, সবাইকে আমি বেহুদা ইমাম বলতেছি না।
কারণ এরা না, না, এরা প্রত্যেকেই এবা- এ- এই চার মাযহাবের চার ইমামই এক বাক্যে স্বীকার করছে যে আমাদের কোন তৈরি করা আইন যদি সহিহ হাদিসের বিপরীতে যায় তাহলে আমাদের আইনকে ছুঁড়ে ফেলো।
এখন আ
সহিহ হাদিসকে গ্রহণ করো। এই চার মাযহাবের চার ইমামই এই বিষয়ে একমত যে সহিহ হাদিস যদি থাকে তাদের আইনের বিরুদ্ধে তাহলে সহিহ হাদিসকে মান্য করতে হবে। এই বিষয়ে চার মাযহাবের কোন ইখতিলাফ নাই। আ এবং কোন আ মা- মানে কোন দ্বিমত নাই। কোন আ- আপত্তি করে নাই। এই বিষয়ে কেউ কোন- কোনদিন কোন আপত্তি করে নাই। আপনি তো ছয় টা সহিহ হাদি- মানে ছয় টা সিহাহ সিত্তাহ যেটাকে বলে, সেই সিহাহ সিত্তাহ হাদিস গ্রন্থগুলার লেখকরা তো ইসলামের আ ইত- ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ আ ব্যক্তিত্ব, ইসলামী ব্যক্তিত্ব। আপনি মানেন কি মানেন না সেটা জিজ্ঞেস করিনি। কিন্তু ইসলামের ইতিহাসে তো তারা গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব, তাই না?
হাদিসেই কিন্তু বলা হইছে যে শুধুমাত্র আল্লাহর কিতাব মেনে চলার জন্য।
আরে ভাই সেটা তো জিজ্ঞেস করি নাই। সেটা জিজ্ঞেস করি নাই তো। সেটা জিজ্ঞেস করি আপনি কেন বারবার ইয়া করতেছেন?
হ্যাঁ, হ্যাঁ।
আপনাকে জিজ্ঞেস করেছি ছয় হাদিস গ্রন্থের যে লেখকেরা তারা তো ইসলামের ইতিহাসে অত্যন্ত সম্মানিত, অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে পরিচিত, তাই না? তাদের বই বিভিন্ন বিশ্ববিদ্যালয় আরে আল্লাহ কি কইছে বা এই যে এখন মেজাজটা খারাপ করতেছেন।
আল্লাহ কি আল্লাহ কি আল্লাহ কি তা- তাদেরকে অথরাইজ করছে? আল্লাহ কি তাদেরকে সম্মানিত করছেন?
আল্লাহ কি বাল কইছে আল্লাহ কি বাল কইছে সেটা তো আপনাকে জিজ্ঞেস করি নাই ভাই। আল্লাহ কি বাল ফালাইছে সেটা তো এখন জিজ্ঞেস করতেছি না। যেটা জিজ্ঞেস করতেছি শুধু সেটার উত্তর দেন। এই ছয় জন হাদিস গ্রন্থের লেখক তো ইসলামের ইতিহাসে সম্মানিত গুরুত্বপূর্ণ আলেম, তাই না? ইসলামিক স্কলার নাকি?
হ্যাঁ, এরা ইস- ইসলামিক স্কলার।
এবং এই তাদের লিখিত গ্রন্থগুলা এবং তাদের লিখিত গ্রন্থের ব্যাখ্যা গ্রন্থও তো লেখা হইছে হাজারে, হাজারে। যেমন ধরেন হাদিসের বড়, বড় মুহাদ্দিস ইবনু হাজার আসকালানি, আল্লামা নাসিরুদ্দিন আলবানী এই টাইপের বড়, বড় যারা মুহাদ্দিস আছে তারা তো এই হাদিস গ্রন্থের পাতা খন্ডের পর খন্ড হাদিস গ্রন্থের ব্যাখ্যা লিখছে, তাই না?
হ্যাঁ, লিখছে।
তারাও তো ইসলামের ইতিহাসে গুরুত্বপূর্ণ নাকি?
হ্যাঁ, গুরুত্বপূর্ণ।
এবং পৃথিবীর বিভিন্ন ইসলামী বিশ্ববিদ্যালয় এই বইগুলাকে তো পাঠ্যপুস্তক হিসেবে মানে মেইন টেক্সট বুক হিসেবে পড়া হয়। সেগুলা পইড়া মানুষজন পাশ করে, পাশ কইরা আলেম হয়। এবং ইসলামী শাসন ব্যবস্থা তো এই বইগুলার উপর ভিত্তি করে চালু আছে এখনো পৃথিবীর বিভিন্ন দেশে। আফগানিস্তানে এবং অন্যান্য যে সমস্ত দেশে ইসলামী আ শাহী শাসন আছে এবং মা মা পাকিস্তানেও কিছু, কিছু ইসলামী আইন আছে। এই আইনগুলা তো এদের উপর ভিত্তি করেই চালু হইছে, তাই না?
চালু হইছে ঠিক আছে, কিন্তু আইন কে দিবে? বিধান দেওয়ার ক্ষমতা রাখে একমাত্র আল্লাহ।
সেটা তো সে- সেটা তো আপনাকে জিজ্ঞেস করি নাই। সেটা আপনাকে এই মুহূর্তে জিজ্ঞাসা না। এখন আপনি বলতেছেন যে এরা কেউই এই যে চার মাযহাবের চার ইমাম, ছয় হাদিস গ্রন্থের লেখক, হাদিস গ্রন্থের যে এত বড়, বড় ইমাম নব- নববী, ইমাম আ- আম- আ মানে আ এত বড়, বড় ইমামরা এরা কেউ আপনার মতো ভালো ইস কোরআনটাকে বুঝতে পারে নাই।
আপনি কোরআনটাকে এদের থেকে বেটার বুঝছেন। কিন্তু এরা সব স বেশিরভাগ মানুষই আরবি ভাষাভাষী, আরবি ভাষার উপরে প্রচন্ড দক্ষতা থাকার পরেও তারা কোরআনটাকে বুঝতে পারল না। কিন্তু আপনি সেটা বুঝতে পারছেন যে কোরআনটা পইড়া যে এই হাদিসগুলা বেহুদা, এই হাদিসগুলা মানার কোন কারণ নেই। এটা তো আপনি বুঝতে পারছেন, তাই না ভাই?
আচ্ছা আসিফ ভাই, সূরা আ তাওবা সাতানব্বই নম্বর আয়াত।
যেটা জিজ্ঞেস করতেছি না, না আপনাকে রেফারেন্স রেফারেন্স তো চাচ্ছি না এখন। এখন আপনাকে যেটা আপনার আন্ডারস্ট্যান্ডিং যেটা সেটা বলেন যে আপনি এই সমস্ত আ ইসলামী বিশ্ববিদ্যালয়, মদিনা বিশ্ববিদ্যালয়, আল আজহার বিশ্ববিদ্যালয় এগুলার যে এত হাজার, হাজার বছরের যে পড়ালেখা, হাজার বছরের যে গবেষণা, হাজার বছরের যে আ একাডেমিক আ আলোচনা এইগুলা স ওরা হুদাহুদি করছে, বেহুদা করছে, এগুলোর তো কোন মূল্যই নাই।
হুম।
তাই না? আপনার মতে নাকি?
এরা তো একেকটা একেকজন একেক দলে চলে গেছে, দলের বি- বিপক্ষে কথা বলতে চায় না।
সে দলে গেছে নাকি দলে গেছে নাকি সেটা জিজ্ঞেস করতেছি না। এই পুরা তাদের কাজকর্ম তো বেহুদা গেছে। কারণ এরা তো হাদিস মানছে। হাদিস মানলে তো বেহুদা।
হ্যাঁ, বেহুদাই তো। কোরআনের সাথে না মিললে তো বেহুদাই বেহুদাই চলে যাবে। হয়তো তাদের উদ্দেশ্য ভালো ছিল।
সেটাই, সেটাই জিজ্ঞেস করছি।
ইমাম ইয়া বুখারী, মুসলিম তারা হয়তো ভালো ছিল, কিন্তু তাদের নামে পরে উল্টাপাল্টা লেখা হইছে, এমনও হইতে পারে।
সেটাই জিজ্ঞেস করছি। সেটাই জিজ্ঞেস করছি। আরে ভাই সেটাই, সেটাই জিজ্ঞেস করছি তো ভাই এত উত্তেজিত হন কেন? সেটাই জিজ্ঞেস করছি। তাহলে আপনার কি উচিত না এখন পৃথিবীর বড়, বড় বিশ্ববিদ্যালয় গুলাতে গিয়ে সেখানকার বড়, বড় প্রফেসরদেরকে গিয়ে আপনার যে সহি বুঝটা আছে, কোরআনের যে সহি সত্যিকার আল্লাহ যেটা আসলে সত্যি বুঝাইতে চাইছিল, যেটা কেউ বুঝে নাই, সাড়ে চোদ্দশো বছরে কেউ বুঝে নাই। সবাই ভুলভাল কইরা ভুলভাল আইন তৈরি করছে। আ ভুলভাল মানুষ মা মানে মুরতাদদেরকে কতল করছে। ওই আ হাদিসের উপর ভিত্তি করে মুরতাদদেরকে হাজার, হাজার মুরতাদ কতল করছে। দেখেন আ মানে আল্লাহর হ্যাঁ, আল্লাহ তো সেটা কি আমি তো আপনার সাথে একমত ভাই।
হ্যাঁ, আল্লাহ তো এই বিধান দেয় নাই, হাদিসের উপরে ভিত্তি করেই এগুলা করছে।
আমি তো আপনার সাথে একমত হইছি ভাই। আপনি আমার ক- কথার বিরোধিতা কইরেন না। আমি তো আপনার সাথে একমত। তাইলে ভাই আগে গিয়া আল্লাহর রাস্তে ওই যে মদিনা বিশ্ববিদ্যালয় এবং আল আজহার বিশ্ববিদ্যালয়ে গিয়া গিয়া ওদেরকে এই জিনিসটা বুঝান, মুরতাদদেরকে হত্যা করা বন্ধ করতে কন।
হুম।
তাইলে শরীয়তের আইনটা পরিবর্তন করতে কন। আমরা তো মুরতাদ হত্যা করছি না ভাই। আমাদেরকে এগুলা বুঝায়া লাভ কি? আপনার উচিত হবে আমা- সৌদি আরবে চলে যাওয়া, সেখানকার গ্র্যান্ড গ্র্যান্ড মুফতি এবং শরিয়া কাউন্সিলের সামনে গিয়ে তাদেরকে বুঝায়া বলা যে, "হালার ব্যাটারা তোরা কিছু বুঝোস না। কোরআনই বুঝোস নাই তোরা। আমার থেকে আয় বুঝ। আমি আ কত বড় পণ্ডিত আইছি বাংলাদেশ থেকে। আরবি বুঝি না কিন্তু আমি কোরআন ভালো বুইঝা ফালাইছি।" এইটা আপনি তাদেরকে গিয়ে বুঝান ভাই। তাইলে তো আমাদের ভাই যা জীবনটা বাঁচে, আমরা বাইচে থাকতে পারি। দেখেন আপনাদের যে দ্বীনি ভাইয়েরা আমাদের কল্লা কাটতে চায়। আমরা তো
এখানে একটা এখানে একটা কথা আছে। আল্লাহ বলছেন সূরা বাকারা আঠারো নম্বর আয়াত, সুম্মুম বুকমুন উমিউন ফাহুম লা ইয়ারজিউন। তারা বধির, মূক এবং অন্ধ, সুতরাং সঠিক পথে ফিরবে না।
এই জিনিসগুলা ভাই আবারও কেন আমাদেরকে কেন বলতেছেন?
যারা দেখেও দেখতে পারে না।
আমাদেরকে কেন বলতেছেন এগুলা? এগুলা আপনার দ্বীনি
আপনি আপনি তো আপনি তো তাদের রেফারেন্স দিচ্ছেন।
আমরা তো ইসলামের রেফারেন্স দিচ্ছি।
আ যে তারা সঠিক বুঝছে।
আপনি তো তাদেরকে গিয়া বুঝাইলে তো তাদের রেফারেন্স গুলা ইনভ্যালিড হয়ে যাবে। তখন তারা আপনাকে মনে করেন গ্র্যান্ড মুফতি বানায় দিল সৌদি আরবের।
আল
মনে করেন আপনাকে ভাই কথাটা শুনেন, কথাটা শুনেন, কথাটা শুনেন।
আল্লাহ তো বলছে যে আরবের লোকেরা, হ্যাঁ বলেন।
মনে করেন শামীম হোস- হোসেন বাংলাদেশের একজন লোককে সৌদি আরবের গ্র্যান্ড মুফতি এবং শরিয়া কাউন্সিলের প্রদান করে দিল। তারা বোঝার পরে, হ্যাঁ? তাদেরকে যখন আপনি বুঝাইয়া বলবেন বিষয়টা, তারা নিশ্চয়ই এ মানে ইমানদারি ইমানদার মানুষ কিন্তু ভুল পথে চলে গেছে। আ বু- বুঝতে একটু ভুল করছে। না হয় আপনি তাদেরকে একটু তো মানে কানমলা দিয়ে একটু বুঝায় দিলেন যে ইমা- ইমাম আ মানে আ বিন বাজ এদিকে আসো বাবা। তুমি তো ইম- ইসলাম বুঝো না কিছু। তো এই নাও কোরআনের এই আয়াত আমার থেকে বুইঝা লও। তো আপনি না হয় বিন বাজকে বুঝাইলেন। আ শায়েখ সালেহ আল উসাইমিন তো মইরা গেছে, বিন বাজও তো মইরা গেছে। কিন্তু এখন যারা জীবিত আছে তাদেরকে গিয়ে বুঝায় দিলেন। তারা বোঝার পরে আপনাকে সৌদি আরবের গ্র্যান্ড মুফতি করে দিল। গ্র্যান্ড মুফতি করে দেওয়ার পরে তখন আপনি আইন চা- চালু করলেন যে নাস্তিকদেরকে আর কতল করা যাবে না। তখন তো ভাই আমরা আপনার সাথে এই বিষয় নিয়ে তর্ক করব যে কোরআনের কোন আয়াতে কি আছে, তখন আপনি ব্যাখ্যা বিশ্লেষণ আমাদেরকে দিয়েন। তখন আমরা আপনার সাথে কথা বলব এই এই বিষয়ে। আগে গিয়ে আপনার দ্বীনি ইমানি দ্বীনি ভাইদেরকে গিয়ে বুঝায় আইনগুলা পরিবর্তন কইরা তারপর আসতে হবে। ঠিক আছে ভাই?
না, না, এখন যে- যেটা হচ্ছে যে আল্লাহর ইসলাম একটা আর ওই যে মোল্লাদের মোল্লা মুফতিদের বানানো ইসলাম তো আরেকটা।
সেইটা তো সেই জিনিসটাই আপনি সৌদি আরবে সেটাই
তো
এটাই তো
আপনি সেটাই আপনি
এইটা এই মোল্লা মৌলবীদের বানানো ইসলামকে দিয়ে আপনি কেন আল্লাহকে গালি দিচ্ছেন?
বলতেছে আপনাকে আসিফ ভাই, এ আসিফ ভাই আপনাকে শামীম ভাইয়া শা- শামীম ভাইয়া সেটা সে- সেটা তো দায়িত্ব আপনার না যে আল্লাহর ইসলামকে আপনার মোল্লারা চেঞ্জ করে ফেলেছে।
ধুরো ভাই।
দায়িত্ব তো আপনাদের যারা বিশ্বাস করেন। আমরা তো বিশ্বাস করি না। কিন্তু আমাদের উপরে সেই আইনগুলো তো এপ্লাই হচ্ছে। এপ্লাই হচ্ছে না? সেই নিয়ম কা- মানে যারা আ- লোকদেরকে বুঝায় যে মোরতাদকে হত্যা করতে হবে, শরিয়া কায়েম করতে হবে, এরে কাটতে হবে, ওরে কাটতে হবে, এগুলা প্রচার করছে না? করে তো দেশের মধ্যে পুরা বিশ্বের মধ্যে অ্যাট্রোসিটি করতেছে আপনার দ্বীনি ভাইরা। তো এটা তো আপনার দায়িত্ব যে আল্লাহর ইসলাম কোনটা, আপনার দায়িত্ব আল্লাহর ইসলাম কোনটা সেটা আপনার মুমিন ভাইদের বোঝানো।
হ্যাঁ, প্রচার করতেছে।
সেটা তো নাস্তিকদের বুঝায় আপনার লাভ নাই। আপনার বোঝানো দরকার হচ্ছে আর যারা ইসলামে বিশ্বাস করে তাদের।
না, আপনাদের আপনাদের এখানে অনেকেই অনেকেই শুনতেছে।
আরে আপনি যদি আপনার মুমিন ভাইদেরকে বুঝাইতে পারেন ভাই, তাহলে তো আমরা মনে করেন আর সমালোচনা করার জায়গাই থাকবে না। তখন তো আমরা সমালোচনা করব। আমাদের কা- কল্লা কাটতেছে না তখন আমরা সমালোচনা করব কি নিয়া ভাই? তখন তো আমাদের সমাজ সমালোচনা করার কথাটা কথাটা শোনেন, কথাটা শোনেন, কথাটা শোনেন, কথাটা শোনেন।
না, যে যে- যেই প্রসঙ্গে কথা বলতেছিলেন, আল্লাহ আল্লাহ বিধান চেঞ্জ করে। হ্যাঁ, বলেন।
যখন আপনি এই টাইপের বর্বর আইনগুলাকে বন্ধ করে দিবেন, আ সৌদি আরবের গ্র্যান্ড মুফতির পদটা গ্রহণ করে যখন আপনি এই জিনিসগুলা বন্ধ করে দিবেন, তখন তো আমাদের আর সেই স্কোপ গুলাই থাকবে না। তখন তো বেশির মেক্সিমাম জিনিস বাদ হয়ে যাবে। তখন আর আমরা কি নিয়ে কথা বলব? তখন তো আমাদের লাইভেও মানুষ আসবে না। আমরা তো তখন কথা বলার মতো স্কোপই পাবো না। আপনি আগে গিয়ে সেই কাজটা করেন ভাই। এইখানে আ সময় নষ্ট কইরেন না। ভালো হয় সময়টা ব্যয় করেন, সৌদি আরবে চলে যান, গিয়ে তাদেরকে বুঝায় আসেন। ঠিক আছে? দেখেন তারা আপনারটা আপনার কল্যাণে আপনি ফিরতে পারেন নাকি সেটা আপনি একটু দেখেন। শামীম হাসান ভাই আপনাকে তাহলে আজকে আমরা বিদায় জানাচ্ছি। ঠিক আছে ভাই?
ভাই আমাকে তো বলতেই সুযোগ দিলেন না।
না, আপনি আপনার বলার জায়গাটা ওই জায়গায় ভাই। এখানে তো আপনার বলার জায়গা
<unintelligible> আপনাকে ধরায় দিলাম ভাই আপনার বলার জায়গাটা কোথায়?
হ্যাঁ।
আপনার বলার জায়গাটা হচ্ছে যে মুমিনদের লাইভে যান, মুমিনদের লাইভে যান।
আপনি আপনি যার রেফারেন্স দিচ্ছেন, হ্যাঁ, ঠিক আছে। আপনিও জানেন সে সঠিক পথে নাই।
আরে ভাই
আমিও
এ ভাই
আরে ভাই।
জানি সঠিক পথে নাই।
সারারাত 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 যদি সারারাত আপনাকে ইয়ে পড়ানোর পর সীতা কার বাপ যদি বলেন, রামায়ণ পড়ানোর পরে সকালবেলা উঠে বলেন সীতা কার বাপ কেমনে হবে?
কিন্তু
আপনারে বললাম কি?
না, আমাকে তো আমাকে তো দুই একটা কথা বলার সুযোগ দিবেন, তাই না?
আপনারে বললাম যে আপনি আপনার <scoffs>
এখন ঠিক আছে, আপ-
এই
আপনার কথা বলার জায়গা তো
আপনাদের কথায় আমি
ক- দুই টা কথা তো
এটা না রে ভাই।
সন্তুষ্ট।
দুই টা কথা তো দুই টা কথা দুই টা কথা দয়া করে সৌদি আরবে গিয়ে গ্র্যান্ড মুফতির পদটা গ্রহণ করে তারপরে দুই টা কথা বলেন।
তারপরে আমি যে কথা বলতে চাচ্ছি না।
দুই টা না চার টা কথাই বলেন। ওইখানে গিয়ে বলেন ভাই।
না, এখানে এখানে আল্লাহ আল্লাহর কথা।
ভাই আর না, আর না। ঠিক আছে ভাই, বিদায় জানাচ্ছি। ভালো থাকেন। এই অ্যা মানে কোথায় কি কথা বলতে হবে এইটুকু যদি সেন্স না থাকে আপনাদের তাহলে কেমনে ভাই? আ ফারাজ ভাই আমি তো তাইলে আ সময় প্রায় শেষ হয়ে গেছে। শেষ
শেষ শেষ করে দেন আসিফ ভাই। শেষ শেষ করে দেন। আমার শরীর ভালো না আসিফ ভাই।
আচ্ছা শেষ একজন ও আচ্ছা। তাহলে শেষ একজনকে যুক্ত করি নাকি?
হ্যাঁ, শেষ, শেষ। Sure. Sure, sure, sure.
ঠিক আছে তাহলে দেখি শেষ একজন। আ আ এমডি আলী আহম্মদ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
আচ্ছা এ ভাই ইসের মধ্যে মানে কমেন্টের মধ্যে দেখলাম বেশ কয়েকজন কমেন্ট করতেছে আমি আমি গে কিনা সমকামী কিনা। ভাই আপনার আব্বারে সিধা পজিশনে বসতে বলেন, দেখেন আমি আসি কিনা।
<chuckles> উনি বসলে হবে না ফারাজ ভাই। উনি কি দোষ করছে? কিন্তু
<chuckles> এর বাপরাই বসতে চান ভাই।
আসিফ ভাই,
হ্যাঁ, এমডি আলী আহমদ ব বলেন আপনি।
ভাই আমার কথা কি ক্লিয়ার?
হ্যাঁ, হ্যাঁ, শোনা যাচ্ছে বলেন।
ভাই যাই হোক, আপনাদের সময় আছে কিনা জানি না। ভাই আপনি কেমন আছেন ভাই? এবং আহ, ফারাজ ভাই, ভাই দুই বছর যাবত আমি ওয়েটিং আছি ভাই, আপনাদের চান্সই পাই না আপনার সাথে আপনাদের সাথে একটু কথা বলার জন্য।
ভালো আছি, আশা করি আপনিও ভালো।
প্রথম
হ্যাঁ, হ্যাঁ, বলেন কি? বলেন কি ভাই?
যাই হোক, তো আমাদের অঞ্চলে এই প্রায় অনেকদিন যাবত মানে বলাৎকারের একটা এই উৎপত্তি হয়েছে আর কি। মানে আমি আপনাদের কাছে জানতে চাই যে আহ, ইসলাম আমরা বোঝার পর থেকে জানি যে এটা আল্লাহর বাণী হচ্ছে কোরআন এবং সহি, কোনো ধরনের ভেজাল নাই। তাহলে তারা এই যে হুজুররা এই বলাৎকারের ঘটনাগুলা ঘটাইতেছে, মানে কিছুদিন আগে একটা ঘটনা ঘটছে, একটা ছেলের বলাৎকার হচ্ছে, সেই ছেলেটা আত্মরা অবস্থা হয়ে গেছে, হ্যাঁ, এইরকম অব- অবস্থা হয়েছে। তো আমি জানতে চাই তাদের কি কোনো ধরনের লাইসেন্স আছে নাকি কোনো হাদিসের মধ্যে তারা অনুমতি আছে যে তারা এইভাবে একাধিক বলাৎকার করতে করতে পারে? আমি এই বিষয়ে জানতে চাইতেছি আপনার কাছে।
এটা নিয়ে আমরা আগেও কথা বলছি যে ইসলামে একটা মানে ইসলামের কিছু ইয়া আছে যেটার কারণে এই ধরনের ধর্ষণের সংখ্যা বাড়- বাড়বেই। দিনে, দিনে বাড়তে থাকবে। যত হুজুর তত ধর্ষণ এগুলা হবে। আ কিন্তু এটা নিয়ে কথা বলতে গেলে তো অনেক রেফারেন্স বের করতে হবে এবং অনেক সময় লেগে যাবে। আজকে তো একদম শেষ সময় আস- আস- আপনি আসছেন ভাই। আপনি নেক্সট লাইভে আগে, আগে একটু যুক্ত হয়েন তখন আমরা এটা নিয়ে কথা বলব তাহলে।
অবশ্যই, অবশ্যই ভাই, আমি অপেক্ষা রইলাম। আসলে আমি বিলিভ করতে পারতেছি না যে আমি আপনার সাথে কথা বলার সুযোগ কোনোদিন হয়- হইব কিনা। আসলে সত্যি কথা, আসলে আমি অনেক প্রাউড,
খুবই ভালো লাগছে আপনার সাথে কথা বলে। কথা বললাম কিন্তু নেক্সট দিন আমরা আরো বিস্তারিত আলোচনা করব।
আমি নিজে নিজে অনেক আমি প্রাউড ফিল করতেছি যে আসলে আমি আসিফ ভাইয়ের সাথে যে আমি আসলে আলোচনা করতে পারতেছি। আমি এটাই অনেক কিছু অনেক ব্যাপার স্যাপার আছে, যাই হোক সমস্যা নাই, যেহেতু অনেকক্ষণ থেকে আপনার লাইভ করতেছেন, আমি নেক্সট একদিন আমি আপনাদের সাথে যুক্ত হইব ইনশাল্লাহ। আহ, তো ভালো থাকবেন ভাই, কেমন? এবং ফরহাদ ভাই আপনার,
ঠিক আছে ভাই, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ অবশ্যই।
শুভরাত্রি আপনাকে। তাহলে বিদায় জানাই আজকে। আ ঠিক আছে তাহলে ফারাজ ভাই আজকে আমরা লাইভটা শেষই করে দিই। আ সবাইকে অনেক ধন্যবাদ। ফারাজ ভাই আপনি বিদায় নিয়ে নেন তাইলে।
আ গুড নাইট আসিফ ভাই। Good night. আ সবাইকে সবাই ভালো থাকবেন। Take care, good night.
সবাইকে অনেক ধন্যবাদ লাইভটা দেখার জন্য। বা।